মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি এখন যে জায়গাটিতে দাঁড়ায় আছি, এইটা হচ্ছে আমাদের এলাকায় একটা পাশে, আমাদের এলাকারই পাশে একটা জমি। আর এইটা যে আপনি যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তামাক। আরও অনেক নাম আছে, আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, আমাদের এলাকায় বলে যে তামাক। আমি তার আগে একটা কথা বলি যে আপনারা হয়তো আবার ভেবেন না যে সাকিব ভাই হয়তো তামাকের চাষ টাস করছে কিনা, এইরকম কিছু না। আমি আসলে এই কারণেই ভিডিওটা করছি। আমাদের আশপাশে ধরেন আমাদের জেলাটা ছোট জেলা, এবং আমাদের আপনারা হয়তো জানেন যে আমাদের বাংলাদেশটা পুরোই হচ্ছে মানে দরিদ্র একটাই কৃষির উপর নির্ভরশীল। তে আমি দেখাই যে আমাদের এলাকায়, আমি তো বাসাতে মানে অধিকাংশ সময়ই এখন বাসাতেই থাকি অবসর টাইমে। আমাদের বাসার আশপাশে অনেকে আছে যারা কৃষক আছে, এইগুলো চাষ করে, এই তামাক। এইগুলো চাষ করার পরে মানে এইগুলো এরকম বড় গাছ হয়, হওয়ার পরে পাতা এইগুলো ছিঁড়াই ছিঁড়াই নিয়ে গিয়ে আপনার একটা সুন্দর একটা ঘর তৈরি করে, করার পরে ওই ঘরের ভিতরে আগুন দিয়ে তারা এইটাকে করে, মানে আপনার শুকায়। শুকানোর পরে আপনার বাজারে মানে বাজারজাত করে বা বাজারে সরবরাহ করে, বিক্রি করে, আপনি যেটাই বলেন না কেন। তো আমি আপনাদেরকে দেখাই, মানে এটাই বোঝাইতে চাচ্ছি যে আমাদের এলাকা কিন্তু এটা এমন একটা জিনিস যে যখন এটা জাল দেয়, জাল দেওয়ার পরে যখন এটা শুকিয়ে যায়, প্রায় 1 কিলোমিটার দূর পর্যন্ত এটার এই মানে গ্যাস পুরো পাওয়া যায়। এটা দিয়ে কিন্তু আপনারা জানেন যে এইটা দিয়ে কিন্তু সিগারেট তৈরি হয়। এটা কিন্তু আমাদের মানব জাতির জন্য খুবই, ফুসফুসের জন্য খুবই কিন্তু একটা মারাত্মক একটা বিষয়। আর আমি আপনাদেরকে বলবো এইটা হচ্ছে যে আপনি প্রযুক্তি, এই প্রযুক্তিটা হচ্ছে ব্রিটিশদের। ব্রিটিশরা এমন একটা চাল আমাদের সঙ্গে তৈরি করে দেখেন যে তাদের বুদ্ধির সাথে আমাদের বাঙালিরা আসলে সরল সাদা মানুষ, বিশেষ করে আমাদের এলাকার মানুষ, আমাদের জেলার মানুষ, আপনি হয়তো না আসলে বুঝতে পারবেন না, আমাদের জেলার মানুষ খুবই সাদামাটা মানুষ, তাদের ভিতরে এত প্যাঁচ পোচ নেই। এই ব্রিটিশরা এরা এইগুলো আমাদের কৃষকদের দিয়ে তৈরি করাই করে এরা হয়তো একটু বেশি দাম পাওয়া যায়। তাছাড়া আপনি যেসব ধান বলেন, ভুট্টা বলেন, এইসবের ছাড়া এটা খাটনিও প্রচুর। রাতের পর রাত জেগে এইটারে ঘরে আগুন জ্বালাইতে হয় এবং এটা শুকাইতে হয়। এটা খাটনিও বেশি, হয়তো তার ছাড়া হয়তো একটু টাকা বেশি দেয়, অর্থ বেশি দেয়। এই জন্য আমাদের কৃষকরা কিন্তু এইটার উপরে বেশি ঝোঁক, বেশি আকর্ষণ করে। আপনি দেখেন যে ওই সাইডে একটু দেখাও, যে ওই সাইডেও কিন্তু নিচের দিকে দেখাও যে ওই সাইডেও কিন্তু তামাক, এগুলো গাছ কেটে ফেলেছে। আর এই সাইডেরগুলো আপনার এখনো রয়েছে। এখান থেকে হয়তো কৃষক আপনার তৈরি করবে, এখান থেকেও হয়তো তারা এই কিছু পাতা দিয়ে হয়তো এখনই করবে। দেখেন এই ফুল কিন্তু সুন্দর, এই ফুল যতটাই সুন্দর এই তামাক কিন্তু আমাদের কাছে ততটাই কিন্তু ক্ষতিকর একটা জিনিস। বিশেষ করে আমি বলতে পারি যে যুবকদের ক্রাশ কিন্তু এই আমার বয়সে যারা যুবক আছে তারা কিন্তু আমি দেখেছি যে আমাদের এলাকায় এখন তো ধরেন প্রত্যেকটা এলাকায় ক্রীড়া একদমই অফ বললেই চলে। আর এখন হচ্ছে বর্ষা, কালবৈশাখী ঝড়ের সিজন, মাঠগুলোয় অনেক পানি জমে থাকে, অলিতে গলিতে আড্ডা দিচ্ছে, গাঞ্জা খাচ্ছে, সিগারেট খাচ্ছে, যে সকল খারাপ কাজ আছে তারা কিন্তু জড়াই পড়ছে। আর এই সকল এই গাছের কারণে আমি আমাদের এলাকার যেসব কৃষকরা আছে, যে সকল ভদ্রলোক আছে পেটের দায়ে কৃষিকাজ করে, আমি তাদেরকে বলবো যে আপনারা এই গাছগুলো, এই তামাক চাষটা অন্তত বাদ দেন। কেন এটা হয়তো আপনার ঘরে সন্তান আছে, এই সন্তানও হয়তো এইটার কারণে নষ্ট হয়ে যেতে পারে। আর এই ব্রিটিশরা এমন একটা ই করেছে, দেখেন যে আমাদের কাছ থেকেই তারা কিনে আবার আমাদের দিয়ে এইগুলো করায়, চাষ করায়, আবার আমাদের কাছেই তারা বিক্রি করে। কত না ট্যালেন্ট দেখেন আপনি। তো যাই হোক, যারা কৃষক আছে আমি তাদেরকে বলবো যে আপনারা যদি পারেন তো এই কাজটা থেকে, এই চাষটা থেকে আপনারা বেরিয়ে পড়েন। তো যাই হোক, এই পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।